আমার বন্ধুরে কই পাবো সখী গো, সই গো আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। বন্ধুরে কই পাবো সখী গো, সই গো আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। সাধে সাধে ট্যাক্সি ফাদে গো, তারে দিলাম 16 আনা। আমি সাধে সাধে ট্যাক্সি ফাদে গো, ও তারে দিলাম 16 আনা। আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর দর মানে, আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর দর মানে। বন্ধুরে কই পাবো সখী গো, সই গো আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। কি আগুন জ্বালাইল বন্দে গো, আগুন লিমাইলে লিভে না। আয়ার কি আগুন জ্বালাইল বন্দে গো, আগুন লিমাইলে লিভে না। এগো জল ঢালিলে বাড়ে দ্বিগুণ উপায় কি বলো না। জল ঢালিলে বাড়ে দ্বিগুণ উপায় কি বলো না। বন্ধুরে কই পাবো সখী গো, সই গো আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না।
বাউল abdulkarim বলে গো সৈগয়ন্ত ওরের বেদনা, সোনার বরণ রূপের কিরণ না দে এ হেলে বাসিনা। এগো সোনার বরণ রূপের কিরণ না দে এ হেলে বাসিনা। আমি বন্ধুরে কই পাব সখী গো, সই গয়ামা আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না।
Thank you, চাচা।